হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা তাওয়া চিকেন রোলের রেসিপি। তো চিকেন রোল মানেই কিন্তু খুব লোভনীয় একটা ব্যাপার। তো সবাই একদম আমরা দেখেছি যে রোল, তার উপর যদি চিকেন রোল হয় সেটার উপর কিন্তু সবারই একটা উইক পয়েন্ট থাকে। তো সেটা বাইরে থেকে কেনা না হয়ে যদি সেটা হোমমেড হয় তাহলে কিন্তু অনেকটাই হেলদি হয় ব্যাপারটা। তাহলে চলো ঝটপট আমরা রান্নাটা করে নিই। তো তার জন্য আমি এখানে 250 গ্রাম মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি, একদম বোনলেস পিস করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে 3 চামচ মতো টক দই, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তারপরে কিন্তু আমি দিয়ে নিয়েছি 2 চামচ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনেগার, 2 থেকে 3 চামচ আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো বাড়াবে বা কমাবে। আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে আমি চিকেনটা একদম মেখে 2 থেকে 3 ঘন্টা আমি রেখে দিয়েছি। যত বেশিক্ষণ রাখতে পারবে ততটাই কিন্তু এগুলো অনেকটা বেশি সফট এবং টেন্ডার হবে। প্রায় 3 ঘন্টা পর আমি দেখো এটার যে জুসটা ছিল ওটা অনেকটাই চিকেনের মধ্যে অ্যাবজর্ব করে গেছে। বড় বড় পিস করা ক্যাপসিকামগুলো আমি এর মধ্যে একবারে মেখে নিচ্ছি। এখন আমি দেখো একটা স্টিক নিয়ে নিয়েছি, স্টিকের মধ্যে এইভাবে আমি চিকেনগুলোকে গেঁথে দেব। কয়েক টুকরো চিকেন দিয়ে তার উপরে আমি ক্যাপসিকামগুলোকেও কিন্তু দিয়ে দেব। এইভাবে আমি এগুলোকে গেঁথে নিচ্ছি।
দেখো, গ্রিলের ওপর আমি এইভাবে সেঁকে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ একটা টেক্সচার এসছে। ওপর থেকে আমি কিন্তু মাঝে মাঝে অয়েল ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ করার ফলে কি হবে, এটা যখন আগুনে পুড়বে জিনিসটা, সেটা কিন্তু একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। এইভাবে কিন্তু অয়েল ব্রাশ করে দিতে হবে প্রত্যেকটা পিসের ওপরে। একদম হোমমেড কাবাব যাকে বলে, এটা কিন্তু সেটাই একদম। তো কাবাব রেডি হয়ে যাওয়ার পর আমি ওটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এরপর আমি এখানে কিন্তু দেখো ময়দা দিয়ে, ময়দা মেখে যেরকম রোলের রুটি হয় সেইভাবে আমি তেল দিয়ে পরোটা মতো বানিয়ে নিয়েছি। রুটিটাকে সেঁকে নিয়ে এর মধ্যে আমি স্টাফিং করব। এবার প্রথমে আমি কাবাব দিয়ে কাবাবের কয়েকটা পিস দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চারটে ক্যাপসিকাম, ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে রোল করে সার্ভ করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে তাওয়া চিকেন রোল। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। জানি প্রচণ্ড লোভনীয় দেখতে লাগছে, কারণ এটার ওপর সবারই একটা দুর্বলতা আছে, আমার নিজেরও আছে। তো তাহলে চটপট আর দেরি কেন, বাড়িতে বানিয়ে ফেলো তাওয়া চিকেন রোল। আর মার্কেটে যাওয়ার দরকার নেই, আর দোকানে গিয়ে অর্ডার করার দরকার নেই, বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলো। আর আমাকে বলো যে রেসিপিটা কেমন লাগলো। যারা নতুন আছে, যারা নতুন সাবস্ক্রাইবার আমার নতুন চ্যানেলের, তারা দেখতে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই আরও মজাদার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো টাটা।